যায় তাল গাছ, ওই আমাদের গা।
अभी मजा आएगा ना।
আসসালামু আলাইকুম ভাই, আমাদের কেলটু ভাইয়ের কাছ থেকে একটা কবিতা শুনতে আসলাম, সবাই ইউটিউবে চোখ রাখুন। এ ভাই, কবিতাটির নাম কি?
কবিতাটির নাম oi dakha jai talgas।
আমাদের শোনাবেন নাকি একটু?
অবশ্যই আপনাদের শোনাবো।
শোনান।
oi dakha jai talgas কবিতাটি যদি বাচ্চাদের কাছে পাঠানো যায় তারা যেভাবে বলবে,
oi dakha jai তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা বাস চাস কি, একটা যদি পায় অমনি ধরে হাবল গুপুস খায়।
তো পক্ষান্তরে এই কবিতাটি যদি কোনো আটরশির কাছে পাঠানো যায়, এই কবিতাটি যদি আটরশিদের কাছে পাঠানো যায় তাহলে তারা যেভাবে বলবে,
oi dakha jai talgas, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সাও।
পক্ষান্তরে এই কবিতাটি যদি কোনো হিজড়াদের কাছে পাঠানো যায় তো তারা যেভাবে বলবে,
oi dakha jai talgas, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগি ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, একটা যদি পায় অমনি ধরে হাবি খায়। হ্যাঁ।
পক্ষান্তরে এই কবিতাটি যদি কোনো কারি সাহেবদের কাছে পাঠাই তাহলে তারা যেভাবে বলবে, বাবারে oi dakha jai talgas, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা। পক্ষান্তরে এই কবিতাটি যদি বেগম খালেদা জিয়ার কাছে পাঠানো যায় তো সে যেভাবে বলেছে,
বিসমিল্লাহির রহমানির রহিম। oi dakha jai talgas, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, একটা যদি পাই অমনি ধরে হাপুস গুপুস খায়।
আমার এই ছিল কবিতা বিভিন্ন কণ্ঠে শোনানোর। তো আশা করি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।